মুখ্যমন্ত্রী আন্দোলন করছেন কার বিরুদ্ধে সমস্ত মার্কশিট যদি আপলোড করে তাহলে এটুকু তো বোঝা যাবে যে না এরা ছোটবেলা থেকে পড়াশোনা করে এসছে একজন গোল্ড মেডেলিস্টের আমি খবর দেখলাম তো তার সে তো আজকে নতুন করে গোল্ড মেডেলিস্ট হয়নি তার তো সারা জীবনে ভালো রেজাল্টের তার কাছে প্রমাণ আছে উনি আন্দোলন করে বলছেন আমি আমরা কেউ নতুন চাকরিতে কাউকে বসতে হবে না আরে ভাই বসতে হবে না সেটা তো উত্তর আপনাকে সলিউশন বার করতে হবে উনি তো সলিউশন দিচ্ছেন না তো তাহলে প্রত্যেকে যদি তার যার যার সময় কাট আমারই এখন এই বয়সে এই ষাট বছর বয়সে আমার কাছে এখন আমার সমস্ত স্কুল লিভিং সার্টিফিকেট এবং পুরো মার্কশিট সব কিছু আছে তা আমি যদি আমার স্কুলে পেপার জমা দিতে পারি তাহলেই তো প্রমাণিত হয় যে আমি পাস করে পরীক্ষা দিয়েছিলাম পরীক্ষা দিয়ে পাশ করেছিলাম তাহলে তো তখনই বেরিয়ে যায় যে এই ছেলে মেয়েগুলো সেগ্রিগেটেড অলরেডি বিকজ এরা পড়াশুনো করে পরীক্ষা দিয়ে পাশ করেছিল পাঁচ দিন হয়ে গেলে এগুলো রকম চেষ্টা আমি দেখতে পাইনি আমি বিরোধী বলেই আমি যা বলবো তাই অন্যায় কথা বলবো তা তো হতে পারে আমার রাজনৈতিক পরিচয়টা তো আমার বুদ্ধিমত্তার সঙ্গে কোনো কিছু কানেকশন নেই তো আমি আন্দোলন করবেন কেন প্রশ্ন হচ্ছে মুখ্যমন্ত্রী আন্দোলন করছেন কার বিরুদ্ধে এটিকে আন্দোলনের বিষয় এত বড় বড় লয়ার গেছে তাদের কাছে আপনার স্কুল সার্ভিস কমিশন এবং আপনার মন্ত্রক থেকে কোনো অরিজিনাল ডকুমেন্টে দিতে পারছেন না আপনি আপনার দায়িত্ব কে ঘুষ খেয়েছে তার লিস্ট বার করা আপনার দায়িত্ব যারা ঘুষ নিয়েছে তাদের থেকে লিস্ট বার করা ঘুষেরও একটা খাতা হয় লাল খাতা আছেন জানেন তো লাল খাতার গল্পটা সবারই মনে আছে রাজ্য ঘুষেরও একটা লিস্ট হয় কারণ তারাও টাকার অঙ্ক রাখে টাকা নয় ধরা পড়ে গেছে পার্থর বাড়িতে অনেক কিছু কিন্তু তার একটা একটা লিস্ট আছে তো সেই লিস্টটা কোথায় বার করুন মানুষগুলিকে বাঁচানোর দায়িত্ব আপনার আন্দোলন করার দায়িত্ব নয় আপনার আপনি সরকার চালাচ্ছেন হতবাক হয়ে যাচ্ছে কথা দেখুন অনেকে অনেক রকম কথা বলছেন কেউ পক্ষে বলছেন কেউ বিপক্ষে বলছেন কেউ ওনাদেরকে ছোট করার জন্য বলছেন আমিও বলছি কারণ আমার আমার জানা নেই যে কে যোগ্য আর কে অযোগ্য আমার বা যে কোনো মানুষের জানবার কথাও নয় জানবার কথা একমাত্র শিক্ষা দপ্তর মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার গঠিত স্কুল সার্ভিস কমিশন তারা জানবেন তো সেই জন্যই মানুষ নানা বলছে অনেক অনেক কিছুই বলছে খারাপও বলছে মন ভালোও বলছে মন্দও বলছে দুঃখ প্রকাশ করছে কিন্তু যেই মুহূর্তে খবরটা বেরিয়েছে সারা পশ্চিমবঙ্গ কেন অনেক মানুষ আমাকে ফোনে হোয়াটসঅ্যাপ করেছে আমি বাইরে ছিলাম বলে হাহাকার করছে সত্যি হাহাকার করছে ছাব্বিশ হাজার মানুষ মানে হচ্ছে তার সঙ্গে পেছনে পাঁচটা করে মানুষ তার সঙ্গে স্কুলগুলোর কি অবস্থা হলো এমনি তো স্কুল লাঠে তুলে দিয়েছেন ওনার কাজ নয় যে এই মুহূর্তে বের করা ভাষণ বাজি করছেন লোকজনকে দিকে ডেকে এখন চব্বিশ ঘন্টা নবান্ত বসে পুরো সলিউশন বার করার কথা

আমি তো তাই বলছি যারা সরকারে আছে সে ববি ববি হাকিমি বলুন আর সে কুনাল বাবুই বলুন বা যেই বলুন তারা কেন একটা সলিউশনের কথা বলছেন না তাদেরই পুলিশ একদিকে কোর্টে যাচ্ছে একদিকে মমতার মঞ্চতে বসে থাকছেন আবার তারাই লাঠি পেটা করছেন তো আপনারা যদি জানেন যে যাদের লাঠি পেটা করছেন তারা অযোগ্য তাহলে নামগুলো দিয়ে দিন আপনারা জানেন তো লাঠি পেঠা করছেন কেন ওদেরকে ওদেরকে বসিয়ে দিন ওদের সাথে কথা বলুন যে যার তথ্য প্রমাণ দেওয়ার চেষ্টা করুক ব্যক্তিগতভাবে হলেও তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা ব্যবস্থা নিতে হবে যে কোথায় মানুষগুলো তাদের আহ সার্টিফিকেট জমা দেবে